Hello guys, welcome to my channel. তো এখন আমরা আমাদের হঠাৎ করে মানে প্ল্যান হয়েছে যে বাবুকে নিয়ে আমরা চিড়িয়াখানায় যাব। তো এই যে এখন আমি রেডি হয়ে গেছি, আর সকাল দশটা বাজতেছে। তো এখান থেকে এখন মেট্রো স্টেশন যাব, আর সেখান থেকে আমরা চিড়িয়াখানায় যাব। তো আজকে সারাদিন আমি কি কি করি সেটা সব কিছু আপনাদের কাছে শেয়ার করব, তো দেখতে থাকুন।
তো এখন বের হয়ে পড়ছি চিড়িয়াখানায় যাওয়ার জন্য। আর আমরা সকাল দশটার দিক দিয়ে বের হয়েছি, তো বাসায় কোনো নাস্তাও করতে পারিনি। তো এখান থেকে এখন যাচ্ছে আমাদের বাসা থেকে একটু দূরেই একটা মানে হোটেল আছে, সেখানে গিয়ে নাস্তা করে তারপরে আমরা বের হব চিড়িয়াখানার জন্য। তো এই যে চলে এসেছি এই হোটেলের মানে লুচি আর ভাজি অনেক বেশি টেস্টি হয়, তো আমরা এটা খেয়ে এখন চলে যাচ্ছি মেট্রো স্টেশনে।
শিফা, কি পাখি উপরে? ওয়াও, গাছ তাকাও পিবি, ওই যে কি রে পাখি রে। এটা কোন স্টেপ ডান্সের?
তো এসে পড়েছি এখন মেট্রো স্টেশনে। এখান থেকে এখন মিরপুর দশের টিকিট নিয়ে তারপর আমরা মেট্রোতে চলে যাব। আর মেট্রোটা হওয়ার কারণে ঢাকা শহরে যাতায়াত অনেক ইজি হয়ে গেছে, না তাহলে আগে চিড়িয়াখানায় যাইতে অনেক বেশি জ্যামের মধ্যে স্ট্রাগল করতে হইতো। তো এখন মেট্রো হওয়ার কারণে অনেক বেশি ইজি হয়ে গেছে। আর এত গরমে মেট্রো দিয়ে যাওয়াটা আমি মনে করি সবচেয়ে ভালো, এসির মধ্যে বসে বসে। তো আমাদের আসার সঙ্গে সঙ্গে একটা মানে মেট্রোটা ছুটে গেছে। তো এখন আমরা ওয়েট করতেছি পনেরো মিনিট ধরে যে কখন আসবে। তো ফাইনালি এখন চলে এসেছে মেট্রো। তো এখন আমরা গিয়ে বসি, বাট অনেক বেশি ভিতরে মানে ভিড় ছিল, একটাও সিট খালি পাইনি। তো পাঁচ মিনিটের মতো মেবি দাঁড়িয়ে থাকতে হয়েছে, তারপর একটা সিট পেয়েছিলাম। তো এখন নেমে পড়েছি মেট্রো থেকে, আর এখান থেকে রিক্সা নিয়ে এখন চিড়িয়াখানায় যাচ্ছি। তো এটা আমার কাছে ফার্স্ট টাইম মানে মেট্রো থেকে চিড়িয়াখানায় যাচ্ছি, তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই পদ্ধতিটা। বাট বাস দিয়ে গেলে অনেক বেশি কষ্ট হয়, আর অনেক জ্যামের মধ্যে স্ট্রাগল করতে হয়, আর গরমের মধ্যে তারও বেশি অবস্থা খারাপ হয়ে যায়। আর ছোট বাচ্চাকে নিয়ে তো বলার বাইরে এত কষ্ট হয়। তো ফাইনালি পৌঁছে গিয়েছি চিড়িয়াখানায়।
আর এখানে বলতে গেলে অত বেশি রোদ ছিল না, কারণ কি এগারোটাই বাজতেছিল, তাই একটার দিক দিয়ে মেবি রোদ আসতে পারে। আর এখান থেকে এখন টিকিট নিতে গেছে আমার হাজব্যান্ড, তো টিকিট নিয়ে আসলে তারপর আমরা চিড়িয়াখানাতে এন্ট্রি নিব। তো এন্ট্রি নিয়ে নিয়েছি আমরা। আর আমার মেবি মনে হয় চিড়িয়াখানাতে তেমন পশু পাখি এখন আগের মতো নেই, অনেকগুলোই খাঁচা আমরা খালি পেতে পারি, কারণ কি এর আগে একবার আসছিলাম তো এরকমই অনেকগুলো খাঁচা খালি দেখেছি। তো এইবারও সেম অবস্থাই হবে আমার মনে হচ্ছে। তো ফার্স্ট অফ অল এখানে এসেই হরিণ দেখতে পেরেছি, বাট পুরো মাঠটাই এত বেশি খালি, মনেই হইতেছিল না যে এখানে হরিণ আছে। তারপর সামনে গিয়ে দেখি না, অনেক অনেক দূরে হরিণগুলো, ভালো করে দেখাও যাচ্ছে না। আর শিফাকে নিয়ে আসছি পশু পাখি দেখানোর জন্য, ওই তো আরও বেশি বুঝতেই পারতেছে না। তারপর দেখি অনেক দূরে, মানে যে ওইগুলো ছাওয়ালা রুমগুলো দেখতেছেন না, সেগুলোর নিচে আছে দুই তিনটা, আরও ওইটার পিছনে আছে অনেকগুলা, বাট অনেক দূরে, মানে ভালো করে বোঝা যাচ্ছে না, দেখাও যাচ্ছিল না।
হরিণ কোথায়? হরিণ বাবা, হরিণ।
হরিণ কই? ওই দেখতেই পারতাছে না, বুঝতাছেই না কি।
মানে এত দূরে হরিণগুলো যে কেউ দেখলে বলবেই না যে এটা হরিণের আর কি মানে মাঠটা আছে বা হরিণ রাখার স্পট আছে, এটা কেউ বলবেই না। তো আমাদের এখানে অত বেশি ভালো লাগতেছিল না, তো আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি যে এখন আর কি কি দেখা যায়। আর শিফাকে সবচেয়ে বেশি মানে আমাদের এটাই ইন্টারেস্টটা ছিল যে শিফাকে একটু কোনো পশু পাখি সামনের থেকে দেখাবো, সে বুঝবে, আর তার রিয়াকশনটা নেওয়ার মানে বেশি ইচ্ছাটা ছিল। তো মাশাআল্লাহ এখানে এসে শিফা ভালোই এনজয় করতেছে। আর যে কোনো বাচ্চাকে দেখলে তার সামনে গিয়ে তার সাথে ফ্রেন্ডশিপ করতে চায়। তো এখানে অনেক ছোট ছোট বাচ্চারা ছিল, তাদের সাথে অনেক খেলাধুলা করতেছিল।
খুলে নিতে চাইতেছে।
হাত ধরো, দুজন হাত ধরো, আসো।
চলো।
আসো আসো আসো।
তো আসার সঙ্গে সঙ্গে শিফা একটা ফ্রেন্ড বানিয়ে নিয়েছে, আর ওই বাচ্চাটাও মানে অনেক মিশুক, তাই শিফার ফ্রেন্ড হয়ে গেছে বাচ্চাটাও। আর আমার দুইজন বাচ্চাদের এমন বন্ড দেখতে অনেক বেশি ভালো লাগে আর অনেক কিউট লাগে। এরকম মানে ছোট ছোট পা দিয়ে দুজন একসাথে হাঁটাচলা করলে দেখলে মনে হয় কি দেখতেই থাকি, অনেক বেশি কিউট একটা মোমেন্ট মনে হয়। তো তারা দুজন ওই সামনে বানর আছে, বানর পর্যন্ত একসাথে হেঁটে হেঁটে আসতেছিল।
তো চিড়িয়াখানার একটু দূর হাঁটলেই সামনে আসে এই যে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ম্যাপটা। এখানে মানে ডিরেকশনটা বুঝিয়ে দিচ্ছে কোন পাশে কোন পশু পাখিটা আছে। সো এইগুলো দেখলে আর কি যারা চিড়িয়াখানায় হারিয়ে যায় তারা সহজে হারাবে না, এগুলো ভালো করে বুঝলে। তো এটার জন্য দিয়ে দিচ্ছে এখানে। তারপরে এখানে বানরের জায়গায় চলে আসছি আমরা, অনেকগুলোই আছে। তো এগুলো বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে তাদের খেলাধুলা, তাদের অ্যাক্টিভিটিসগুলো দেখা যাচ্ছে। তো শিফা এটা ভালোই দেখে দেখে এনজয় করতেছিল। তারপরে নেক্সটে দেখতে পেরেছি বক, হাঁস, মানে অনেক মিক্স, আমি অনেকগুলো চিনিও না, মিক্স বার্ড আছে।
ওয়াও,
সে পাখি,
খাওয়াবো জানা মনে হয়।
এতগুলোর মধ্যে ওই সাদা বকটা অনেক বেশি সুন্দর।
শিফা পাখি কই?
পাখি দেখাও।
শিফা পাখি কই?
সে পাখি ভালো করে চিনে, আমাদেরকে দেখাচ্ছে আঙ্গুল দিয়ে ভিতরে। আর এখানে এসে তো সে আমাদের হাতের কাছে থাকে না, একা একা হাঁটাচলা করে।
সোজারও আছে এখানে। শিফার বাবা এখানে সোজারও আছে, দেখান।
তো এখানে অনেক বড় একটা সোজারও, মনে হইতেছে কি ফার্স্ট টাইম দেখতেছি, মেবি আগে দেখেছি চিড়িয়াখানায় এসে, বাট ভুলে গিয়েছি, কিন্তু অনেক ইউনিক লাগতেছে।
সিংহ আর হাতি, এটা বেশি ইন্টারেস্টিং মনে হয় না?
বাঘ, সিংহ, ভাল্লুক, ইমু, উট পাখি।
হুম হুম
মানে এখানে আসলে এই কয়েকটা পশু পাখি দেখার জন্য একটু মন টানে।
অনেক কিছুই লাগে কি মানে খালি খালি খাঁচার মধ্যে।
খাঁচায় পশুর নাম লেখা থাকে, বাট পশুই থাকে না।
হাই দিয়ে দাও, হাই, হাই দিয়ে দাও, হাই। এই এটার এটার বিষয়ে ই দেখছিলাম ভিডিও।
কি
এটা কিন্তু এই যে ইয়ের বাচ্চা, মানে আমাদের এখানকার বাঘেরই বাচ্চা এটা, হোয়াইট বেরেস, বুঝছো?
বাইরে হয়েছে হোয়াইট?
দেখো এখানে বাঘ দেখো, বাঘ দেখো।
ভাই এটা তো অনেক আনকমন একটা কথা। হলুদ বাঘের হোয়াইট বাচ্চা বের হইছে। হ্যাঁ,
এখন এই খাঁচার মধ্যে দুইটা বাঘ হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ আছে। হলুদটা হচ্ছে হাজব্যান্ড আর এই সাদাটা হচ্ছে ওয়াইফ। এই যে উপরে বোর্ডের মধ্যে লেখাই আছে।
রয়্যাল বেঙ্গল টাইগার কসমস পুরুষ, রয়্যাল বেঙ্গল টাইগার জুই স্ত্রী। এর হাজবেন্ড।
আমি এটা জানতাম না যে আমাদের বাংলাদেশেরই একটা হলুদ বাঘেরই এই সাদা বাচ্চা হয়েছে। তো ওই পাশের হলুদটা হচ্ছে তার হাজব্যান্ড আর এই পাশেরটা হচ্ছে সাদাটা হচ্ছে স্ত্রী। তো এই যে এখন তার থেকে একটু এগিয়ে এসে আরেকটা মানে বাঘ দেখতে পেরেছি, সে খাবার খাচ্ছে, মিট খাচ্ছে এখানে। জানি না কিসের গোস এটা, মেবি গরুর গোসই হবে। এটা একাই আছে খাঁচার মধ্যে।
বাঘের এই দৃশ্যটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল, আর শিফারও এত বেশি ভালো লাগতেছিল যে সে চোখই সরায় না সেখান থেকে। আর সত্যি বলতে অনেক ইন্টারেস্টিং একটা মোমেন্ট ছিল, কিভাবে করে মিটটা খাচ্ছে বাঘ।
শিফা কি দেখে? বাবারে বাবারে, শিফা হয়রান হয়ে গেছে বাঘ দেখতে দেখতে।
সবাই এখানে বাঘের সাথে মজা নিচ্ছিল যে কমিয়ে খা কমিয়ে খা, বাট বাঘ কে বুঝবে, বাঘ তো সেটা বুঝবে না।
এখানে সিংহর খাঁচা, কিন্তু সিংহই নাই। আর এই যে আমাদের প্রিন্সেস বাবার কান্দায় উঠে।
আমি আজকে যাওয়ার পরে ভেবেই নিছিলাম যে আর কখনো আসবো না, কারণ কি এখানে আসলে পায়ের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায় আর অনেক টায়ার্ড ফিল হয়, অনেক ক্লান্ত লাগতেছিল এতটুক দূরে এসেই। এই জায়গায় জাস্ট একটু পশু পাখি দেখার একটা সুযোগ পাওয়া যায়, বাট অনেক অনেক ক্লান্ত হয়ে যায়। তো ফাইনালি এখন সিংহর কাছে চলে এসেছি। আর আমি চিড়িয়াখানা আসলে সবচেয়ে বেশি এক্সাইটেড থাকি সিংহকেই দেখার জন্য, কারণ কি আমার পশু পাখির মধ্যে সবচেয়ে প্রিয় প্রাণীটা হচ্ছে সিংহ। আর সিংহ দেখতে আমার অনেক অনেক বেশি ভালো লাগে, আমার ফেভারিট একটা অ্যানিমেল, বলতে হবে না জঙ্গলের রাজা। তাই যে খাঁচার সামনেই যাচ্ছি সবাই দেখে এখন খাওয়া দাওয়া করতেছে, মেবি এটা ওদের দুপুরের খাবারটা ফিনিশ করতেছে সবাই। আমরা তাদের খাবারের মধ্যে ডিস্টার্ব করতেছি, আশেপাশে অনেক মানুষই চিল্লাচিল্লি করতেছে, কি করব, দেখতে আসছি তো ডিস্টার্ব হবেই তারা। কি জোস একটা ফেস কাট, আর চোখটা তো এত অসাম, পুরো একটা রয়্যাল রয়্যাল ফিল। বাস্তবে সিংহকে রাজা রেখে অনেক বেশি ভালো করছে জঙ্গলের, কারণ কি সিংহ এটা ডিজার্ভ করে। এটা আমার ওপিনিয়ন, জানি না কার কি মনে হয়, বাট আমি সিংহকে দেখলে ফিদা হয়ে যাই।
Yum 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 yum.
Yum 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 খাচ্ছে।
আমার কাছে এত বেশি টায়ার্ড মনে হইতেছিল কি আমি হাঁটতেই পারবো না, বাট কি করব, এখানে আসলে তো হাঁটতে হবেই। আর গরমটা অনেক বেশি বেড়ে যাচ্ছিল, কারণ কি রোদের তাপটা এত বেশি ছিল, তাই অনেক মানে ক্লান্ত ফিল হইতেছিল। তো এখন চলে এসে পড়েছি গরিলার কাছে।
ভাল্লুক,
ভাল্লুক,
বিয়ার, এই যে লেখা আছে দেখ,
হ্যাঁ ভুল্লুক, এশিয়ান কালো ভুল্লুক।
বিয়ার, বিয়ার, ভল্লুক না।
ভুল্লুক লেখা বোর্ডে।
ভাল্লুক।
আপনারা একটু পেছনে গিয়ে একটু জুম করে দেখলেই দেখবেন যে বোর্ডের মধ্যে ভাল্লুকের জায়গায় ভল্লুক লেখা আছে।
এই ওই পাশে কত তুরতুর করতে থাকে।
তো এখন আমরা কয়েকটা পিক নিতেছি এখানে।
তাকাও তাকাও তাকাও, ভাল্লুক ভাল্লুক ভাল্লুক
তাকা শিফা দেখ করে কি দেখুন,
এত চেষ্টা করি যে ফুল ফ্যামিলিকে সুন্দর একটা ছবি উঠবে, বাট বাচ্চারা এমন করে।
এই যে বাবা রে শিফা, বাবা রে বাবা রে, ভয় ভয়। হ্যাঁ মা,
ভাল্লুক কোথায় আব্বু? ভাল্লুক ভাল্লুক, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, আসো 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 আসো।
ভাল্লুক। আল্লাহ আল্লাহ।
বাম্বু দেখেছে আমার বাবা, বাম্বু।
ম্যাক্সিমাম সব খাঁচাতেই বাঘ ছিল বেশি।
কি শিফা? হ্যাঁ শিফা, যে একবার ওয়াও কইরা দাও তো।
আমার ইনসাল্ট করে দিছে, যে সময় ওয়াও করতে বলি না সারাক্ষণ ওয়াও ওয়াও করতে থাকে, আর যে সময় ক্যামেরা নিয়ে আসি ওই সময় ওয়াও করে না।
तुमसे ना हो पाएगा।
এই যে এখন ওইখানে দাঁড়িয়ে একা একা ওয়াও করতেছে। ওই পাশে একটা বাঘের স্ট্যাচু দেখছে, সেটা দেখে এখন ওয়াও ওয়াও করতেছে।
বাঘ মামা, বাঘ রে কয় মামা।
এইগুলোই ওর কাছে বেশি ইন্টারেস্টিং মনে হয়।
এই বাঘ দেখা বলতেছে কি মামা। মামা কই? বাঘ মামা কই? কই কই কই? হ্যাঁ ওই যে বাঘ মামা, ফেক বাঘ মামা। যাও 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 বাবার কাছে যাও। হ্যাঁ কই? হ্যাঁ আয় হায়, মাথার একটা কিলিপ হারাইছে, এটাও পড়ে যাবো গা, উঠেই রাখেন।
এটা পরে যাবো।
উনি বলে কি একটা রেখে কি হবে, সমস্যা নাই, কিছু হইব না হারাইলে।
এদিকে আও শিফা,
আচ্ছা এখান দিয়ে আমরা
বাবা পিছে পিছে হাঁটো।
এখানে যে পাবলিক টয়লেট দেখা।
আজান দিতেছে।
এত খুশি কেন জানেন? কারণ কি একটু পরে বাসায় চলে যাব, চিড়িয়াখানা বন্ধ হয়ে যাবে তাই। হাঁটতে হাঁটতে এত অবস্থা খারাপ হয়ে গেছে, আর ঘুরতেই মন চাইতেছে না, শাস্তি পেয়ে গেছে এখানে আসার। মন চাইতেছে এখন কখন বাসায় যাব, গিয়ে একটু রেস্ট নিব।
কচ্ছপ কচ্ছপ।
টায়ার্ড হয়ে গেছি এতটুকের মধ্যেই, আর উপর থেকে এত গরম পড়ছে রে বাবা। এটা কিন্তু অনেক ডেঞ্জারাস জানেন।
কামড় দিয়ে দিবে।
হ্যাঁ দেখেন না ঠোঁটটা কিরকম, বাবা রে বাবা ভয় লাগতেছে দেখ। এই গলা এমনি বাইর করে ঠোকর দিয়ে দেবো, সামনে যায় না বেশি। গলা বাইর করে ঠোকর দিয়ে দেবো, চেপা থাকেন।
আল্লাহ তাআলার কি সুন্দর সৃষ্টি, তাই না? এক একটা প্রাণীর এক একটা ফেস কাট, এক এক প্রাণীর এক এক রকম নাম।
ওও ভয় পাইতেছে, আর চেহারা দেন না সিটি পিটি গুলো হয়ে গেছে।
আল্লাহ
সুবহানাল্লাহ। শিফা কি বাবা রে, হুশ করে দাও। কই
গরমে থাকা
বাবারে,
উট পাখি চাইলে এরা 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 টপকা যাওয়ার কোন ব্যাপার।
আমরা এখানে এসে মেবি পাঁচ থেকে আট লিটার পানি খেয়েছি, কারণ কি একটু পরপরই এত তৃষ্ণা পাইতেছিল গরমে। আর আপনাদের মধ্যে এই প্রাণীকে কে কে চিনে? এটা কিন্তু নাগিন সিক্সের মধ্যে সাপের দুশ্মন ছিল লোমড়ি। লোমড়ি মানে হিন্দিটা আমি দেখেছিলাম, সেখানে এটাকে লোমড়ি বলে। এটা কিন্তু সাপের অনেক বড় জানি দুশ্মন। এরা কিন্তু সাপকে পেলে সহজে ছাড়ে না, একবারে ওদের খানদানকে ধ্বংস করে রেখে দেয়। অনেক ডেঞ্জারাস, সাপরা এদের থেকে অনেক বেশি ভয় পায়, যেমন কি নাগিন সিক্সের মধ্যে দেখাইছিল। এমনি সিরিয়াল তো পুরোপুরি ফেক হয়, বাট এরকম হয় বলেই তো তারা বানিয়েছে মেবি।
অ্যাক্টিং করে এ মইরা গেছে নাকি?
হ্যাঁ
এমন করে মুখ খুইলা রয়েছে কে?
এখান থেকে
হায় হায়,
আগে কুমির কিন্তু
বিশ্রাম করতেছে।
দেখছো
হুম
তোলা ওই খেলনা করে দেওয়ার কথা ছবি তুলো, ক্লিক করে ছবি ছবি তুলে আলাই, তাহলে আর এই ছবি তুলো,
কি করলি তুই? নামাই দিতে খেলনা না বাস্তব।
তুলছো?
হুম
এদিকে দাও, আমার পাতায় দাও।
কাকড়া কাকড়া কইতাছে। এই এই পড়বি কাঁঠাল
এই যে পাশে পাশে একটা ই আছে, হরিণ আছে, ওই দেখো।
দেখছেন? এটা কে জানেন? ট্যামডি রজ্জব রাসেল গাধা। এটা ঘুড়ি
না, ওই যে ওয়াটার বাথ।
ওয়াটার বাক।
হুম,
ও, এটা এক খাঁচাতে দুই পদের রাখছে।
আচ্ছা আমরা ওইটার উপরে উঠে দেখুন। ভিতর থেকে নাও তুমি, তো ভিতর থেকে নাও।
আমি নিতাছি।
হাঁটতাছে বাম টাইমে।
হাঁটি হাঁটি পাপা।
ওগুলি বাচ্চা। হ্যাঁ,
শিফা কি দেখতে যাবা এখন? জেব্রা। এটা জিরাফ ছিল, এখন জেব্রা দেখতে যাবা। হ্যাঁ,
একজন বলতেছিল কি সামনে জেব্রা আছে, বাট মিথ্যা কথা বলছে মেবি, না তাহলে বুঝতে পারেনি, ভাবছে জিরাফের কথা জিজ্ঞেস করছে, কিন্তু বলছে জেব্রা, কিন্তু ছিল না, জিরাফই ছিল সেখানে। তাই আমি না দেখে আগেই বলে দিছি যে এখন আমরা জেব্রা দেখতে যাব, সেটার জন্য সরি। তো এখানে এসে আমি শুরু হয়ে গিয়েছি পিক তোলার জন্য। তো পিছনের চুলগুলোর পিকটা তুলতে বলতেছিলাম। এটা একটু উঁচা জায়গাটায় যে লোহার একটা ব্রিজ টাইপের বানিয়ে রাখছে, সেখানে একটু দাঁড়িয়েছি, তো একটা ভালো ভিউ পাবো সেটার জন্য কয়েকটা পিক তুলতেছিলাম। আর শিফার দুষ্টামি শেষই হয় না, এটা কিভাবে তাকাচ্ছে, পুরো মুখটা গ্রিলের ফাঁক দিয়ে বের করে।
চিপস খাও শিফা।
এখন আমার
না,
চিড়িয়াখানাতে আবার এখানে একটা পার্ক আছে, শিশু পার্কের মতো। তো আমরা এখানে এসে ভাবতেছি যে কি রাইডটা নেওয়া যায়। তারপর শিফাকে জিজ্ঞেস করছি, জাস্ট টস করছি, শিফা দেখাইছে আঙ্গুল দিয়ে যে ট্রেনে বসবে, ঘোড়াও ছিল, ঘোড়ার সামনে নিয়ে গিয়ে দেখাইছে, বাট ওই ট্রেনে বসবে। তো ট্রেনের টিকিট নিয়েছি তো আমরা দুইটা, তো দুইটা ট্রেনের টিকিট নিয়ে আমি, আমার হাজব্যান্ড অ্যান্ড শিফা তিনজনই বসে পড়েছি। বাট ঠকে গিয়েছি, কারণ কি পঞ্চাশ টাকা করে, এই সরি চল্লিশ টাকা করে ট্রেনের টিকিট, কিন্তু মাত্র এত ছোট একটা রাউন্ড দিছে, দুই মিনিটও হয়নি এরকম শেষ হয়ে গেছে।
তো আমরা সেমভাবে এখানেও এখন পিক তুলতেছি, আর ভিডিও করার মাঝখান দিয়ে পিকও তোলা যায়, এই অপশনটা তো আছে, আপনারা সবাই জানেনই। আপনাদের মনে হচ্ছে হয়তো বা ট্রেনটা কত দেরি করে ঘুরছে, কিন্তু না, কয়েকটা ক্লিপ একসাথে জয়েন দেওয়াতেই অনেক দেরি মনে হচ্ছে, কিন্তু এক মিনিটেই মেবি ঘুরতেছিল, ওই এক মিনিটেই শেষ হয়ে গেছে ঘোরাটা, মানে এত তাড়াতাড়ি ট্রেনের রাইডটা দিয়েছে। তো ফাইনালি এখন খাওয়া দাওয়া করব। অনেক বেশি খিদা লাগতেছিল এত হাঁটাচলা করে। তো আমি বাসা থেকে মুরগির বিরিয়ানি রান্না করে নিয়ে আসছিলাম, আর আমি যবেই মানে চিড়িয়াখানাতে আসি তো বাসা থেকে কিছু না কিছু রান্না করে নিয়ে আসি, কারণ কি চিড়িয়াখানাতে কেনাকাটা করতে গেলে খাবার মানুষের গলা কাটবে, এত বেশি দাম। একটা মোরগ পোলাওয়েরই আড়াইশো টাকা করে দাম ছিল এখানে, অনেক ছোট একটা প্যাকেট। পেট ভরে মন ভরে খাওয়াই যাবে না, তার থেকে ভালো বাসা থেকে নিয়ে আসলে পেট মন দুইটাই ভরে খাওয়া যাবে। আমরা এই লেক পাড়ের সামনেই বসে খেয়েছিলাম, অনেক সুন্দর ভিউ।
তাকাও শিফা, ওই পানি দেখবো, তুলছি একটা, সমস্যা নাই।
তো খাওয়া দাওয়া করে এখন আমরা চলে এসেছি হাতি দেখতে। ওই যে ওই রুমের ভিতরে হাতি আছে একটা, আর একটা বাহিরেই আছে মাঠের মধ্যে ঘাস খাইতেছে। আর এই পাশের হাতিটা অনেক সামনেই ছিল, তো অনেক স্পষ্ট ভালো করে দেখতে পারতেছি।
আর একটু ওখানে যাও, হ্যাঁ এখানে এই অলিং এর সাথে যাও, হ্যাঁ এখানে তাকাও।
তো এখানে হাতির সাথে আমার আর শিফার পিক তুলতেছে।
কিছুদিন আগে জানো যে একটা হাতি, মেবি এটা বা এটা, একটা বাচ্চা মানে হ্যাঁ ওদের যে ই আছে না মালিক, মানে যে ওদের যে পালে যারা, যে মানে শিক্ষা দেয়, হ্যাঁ ওদের কিন্তু ট্রেনার আছে, ট্রেনারের বাচ্চা ঈদের সময় মারা গেছে।
একটা বাচ্চা রে এখান থেকে নিয়া, হ্যাঁ ভিতরে লিয়া গেছিল,
ঈদের সময় বাচ্চা নিয়ে আসছে ঘুরতে,
এটা ভিতরে নিয়ে গেছিল বাচ্চাটা রে।
নিয়ে গেছে, চিন্তা করছে কিছু বলবো না, পাড়া দিয়ে মারা ফেলছে। কোন হাতিটা জানি না, এদিক থেকে যে কোনো একটা হবে।
হাতির কি দোষ হয়তো না।
কিছুদিন আগে ভাইরাল ছিল এমন ঘটনা, কারা কারা শুনছেন যে হাতি একটা বাচ্চার উপর পাড়া দিয়ে বাচ্চাটাকে মেরে ফেলছে। হাতি তো আর বুঝবে না, সে তো না বুঝে একটা প্রাণী, তো ভুল চুকে আর কি মেরে ফেলছে। বাচ্চাটাকে ভিতরে নিয়ে গিয়ে না বুঝতে পেরে দুর্ঘটনা ঘটে গিয়েছে।
ছিল
আর এই চিড়িয়াখানারই মানে এ দুইটা থেকে যে কোনো একটা হাতি এরকম করেছিল বলে।
হ্যাপি হইতাছে
বাবা তুমি হ্যাপি? হাতি কোথায়?
হাতি।
হাতি হাক্কা।
এই হাতি যে হাতি যে পটি করছে না, শিফা এটার জন্য বলতেছে হাতি হাক্কা।
बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
নেক্সটে আমরা জলহস্তি দেখতে আসছিলাম, বাট এটা হচ্ছে গন্ডার। ভাবছিলাম কি এটার ভিতরে হয়তো বা জলহস্তি হবে, বাট এটা গন্ডার। আর অনেক কিছুই দেখছি, বাট ক্যামেরাতে নেইনি, কারণ কি অনেক বড় ভিডিও হয়ে যাবে, তিরিশ চল্লিশ মিনিটের ভিডিও, তো এটার জন্য বেশি কিছু অ্যাড করি নাই। আর এখানে শিফা আর শিফার পাপা মানে পাটা অনেক বেশি ব্যথা হয়ে গেছে, তো শিফাকে বলতে হয়নি, নিজে নিজেই বসে দেখতেছে। তারপর সেখান থেকে আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিয়েছি মেট্রো থেকে। তো এখন বাসায় গিয়ে ভিডিওটা এন্ড করব।
সো চিড়িয়াখানা থেকে এখন বাসায় চলে আসছি। আর আজকে অনেক বেশি গরম ছিল, তাই অনেক বেশি টায়ার্ড লাগতেছে। আর চিড়িয়াখানাতে যাওয়ার পরে এত হাঁটাহাঁটি করতে হইছে বলার বাইরে, এটার জন্য আমার পাটা খুব বেশি ব্যথা করতেছে। তো এখন আমি আধা ঘন্টার মতো রেস্ট নিব ফ্রেশ হয়ে। সো আমি ভিডিওটা এখানেই সমাপ্ত করতেছি। অ্যান্ড আমার ভিডিওটা পছন্দ হলে একটি করে লাইক করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করবেন, কারণ কি যখন আমি ভিডিও আপলোড করব সেটা সবচাইতে আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছাক তার জন্য। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.